1998 সালে প্রতিষ্ঠিত হয় আর 2013-তে জাতীয়করণ করা হয়। 2018-তে আমি প্রধান শিক্ষক হিসাবে নিয়োজিত হই, এর আগে ভারপ্রাপ্ত ছিলাম। আসলে অনুভূতিটা বলে বোঝানো যাবে না। এখানে ছোট ছোট বাচ্চাদেরকে আমি মনে করি এটা একটা সেবামূলক পেশা। আমি সেবা দিয়ে যাচ্ছি। আমার থেকে আমি চিন্তা করি যে বাচ্চাদের কতটুকু দিতে পারি, দেওয়ার জন্য চেষ্টা করি। আমার সহকারী শিক্ষকরাও দেওয়ার জন্য চেষ্টা করে। আমি এখানে আসার পর 7 বছর চলছে। এর মধ্যে আমার 19-এ একটা ব্যাচ বের হয়ে গেছে, সেটা আপনার পাঁচটা A+ পেয়েছে। তারপর তো করোনা চলে আসছে, বাচ্চাদের আসতে করোনার সময় ক্লাস হয় নাই তেমন, বাচ্চারা কিছু পিছিয়ে পড়ছে। নতুন করে আবার বাচ্চারা একদম মাদ্রাসার দিকে অগ্রসর হচ্ছে। তো এই মিলিয়ে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো সরকারের পদক্ষেপটা যে এখন নেওয়া হয়েছে যে প্রাইমারিতে শুধু বৃত্তি চলবে, কিন্ডারগার্টেনগুলা যাবে না, এর জন্য আমি মনে করি যে আমরা প্রাইমারি লেভেলটা অনেক উপকৃত হব। প্রাইমারি পড়াশোনা তো এটা সরকার কর্তৃক আপনার যা সিলেবাস দেওয়া হয়, আমরা আমাদের মতো চেষ্টা করি বাচ্চাদের অনেক। আর এখানে পিছিয়ে পড়া মায়েদের সন্তানই বেশি। কথাই বলে না, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দেব। একটা পরিবার থেকে একটা শিশু শিখেন, একটা পরিবার যখন তাকে শিখায়, আমরা এখানে এক একটা ক্লাস 40-50 মিনিট করে হয়। আমরা পড়ানোর পর আমরা আমাদের এখানেই শিখায় দিই, কিন্তু মারা আর দেখেন না, যে ধরে দেখেন না বইটা বা খাতাটা স্কুল থেকে তারা কি পড়েছে, কি করেছে। হ্যাঁ, ওই জিনিসটা তারা একবারও দেখেন না। কিন্তু কিন্ডারগার্টেনের মাদের, বাবাদের তো তাদের সন্তান কি পড়ে অনেক আরামায়েশ করে লালন পালনও করে তারা দেখে, সেই জন্য তাদের ফিডব্যাকটা বেশি। আর আমাদের এখানে যতটুকু করি, আমাদের সহকারী শিক্ষক প্লাস আমাদের প্রচেষ্টায়, আমাদের ঘাটতি পূরণের জন্য আমরা বাচ্চাদের আবার নিয়ে আসি, সকালে নিয়ে আসি, সকালের বাচ্চাগুলা যখন ছুটির পরে 3টার দিকে আবার নিয়ে আসি। মানে আমরা কঠোর পরিশ্রম করে যাই, তারপরও আমাদের এইটা তুলে আনতে খুব কষ্ট হয়। তারপর দেখা যায় যে অনেক ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। আমার অনেক বাচ্চা খেয়ে আসতে পারে না, অনেক বাচ্চা ব্রোকেন ফ্যামিলি, হ্যাঁ, পরিবারের কথা তারা বলতেও পারে না, কোথায় তাদের বাবা, কোথায় তাদের মা।
মানে সব কিছু মিলিয়ে আমরা সেই জন্য পিছিয়ে পড়া। আমাদের বাচ্চারা এর জন্য কম পারে আমি মনে করি। এই করি তাদের মায়ের মমতা দিয়ে, আদর দিয়ে লালন পালন তো তারা করবে, তাদের বাবা মা। বাবা মার পরে একটা শিক্ষকই পারে একটা সন্তানের জন্য ভালো চাওয়া। ওই যে কন্টেন্টের সাহায্যে ক্লাস নেই, মাল্টিমিডিয়ার সাহায্যে ক্লাস নেই, প্রজেক্টর আছে, আমাদের ল্যাপটপ আছে, সরকার দিয়েছেন, এগুলার মাধ্যমে বাচ্চাদের ক্লাস নেওয়া হয়।
সেটা বাচ্চারা কতটুকু খুশি এবং
খুব আনন্দ পায়, আনন্দের সহিতই করতে পারে। বিল্ডিং হচ্ছে পিডিবি 4-এর আন্ডারে, কাজ চলমান। অবশ্যই ভালো মানুষটাই তো সবচেয়ে শিক্ষিত হওয়া যায়, কিন্তু অনেকে ভালো হয় না। ভালো এক একভাবে ভালোর সংজ্ঞা, ভালোর সংজ্ঞা এক একভাবে। তো আমার দৃষ্টিকোণ থেকে আমাদের যতটুকু ভালো হওয়া দরকার, তার চারিত্রিক নৈতিকতা শিক্ষাটাই প্রধান শিক্ষা। নিয়ে একটু সময় দিলে খেলা করার জন্য অনেক গেমস আছে, খেলনা আছে, লেখার জন্য পাজেল আছে, এগুলা দিয়ে আমরা বাচ্চাদের, আমরা তো স্কুলে করি, ডাইভার্ট করতে পারে, বিভিন্ন খেলার মাধ্যমে করতে পারে, বেঙ্গো গেমস খেলে করতে পারে, তারপর হাতের লেখা দিয়ে করতে পারে, আর্ট, নাচ, গান এগুলো দিয়ে করতে পারে। আপনার তারপরও আমরা ছোট সময় আমরা খেলতাম কি, আমাদের মানে দেখা যাইতো নাম, দেশ, ফুল, ফল, একটা বর্ণ দিয়ে ক, ক দিয়ে কয়েকটা নাম লিখতাম, ফুলের নাম লিখতাম, ফলের নাম লিখতাম। আমি মনে করি এইসব খেলা পিছিয়ে গেছে, আরো বাচ্চাদের আমাদের দেশীয় খেলার দিকে ডাইভার্ট করতে পারি। কানামাছি আছে, গোল্লাছুট আছে, বউচি আছে, এইসব খেলার দিকে আমরা যদি ডাইভার্ট করি, মোবাইল থেকে বাচ্চারা, আমাদের বাচ্চাদের গ্রামীণ খেলার দিকে কিছু অগ্রসর করলে বাচ্চারা হয়তো বা মোবাইল থেকে দূরে সরতে পারে। মূলত এখানে আমি আসার পর যেসব বাচ্চারা আসে মোটামুটি অ্যাডাল্ট হলেও তেমন না, তারপরও নারী বাল্যবিবাহ দেখি নাই, আমার চোখে পড়ে নাই। যদি পড়তো আমার স্কুলে বা আমি ওইখানে গিয়ে বাধা দিতাম, হয়তো যেভাবে পদক্ষেপ নেওয়ার সরকারিভাবে নিতাম। এটা হইলো আমার দিক থেকে করণীয়। আর এইভাবে এখন বাল্যবিবাহের জন্য তো আমরা বাচ্চাদের মাদেরকে মা সমাবেশের মাধ্যমে অনেক সময় বোঝাই, সব ব্যাপারেই বোঝাই। তারা তো বেশি খেয়াল রাখতে পারে না, হয়তো কাজে চলে যায়, বিভিন্ন কাজে কর্মে চলে যায় বাচ্চা রেখে, বেশিরভাগ কাজই করে এখানকার মারা। তো ডেকে এনে বোঝানো হয় যে 10-12 বছরের বাচ্চাদেরও বোঝাই, বাচ্চাদেরও বোঝানো হয় যে তোমরা এইভাবে চলো না, এইভাবে আসো, আসলে হয়তো যে একজন নারী হিসাবে আমি তো বলবো নারী শিক্ষা অবশ্যই প্রয়োজন আছে। প্রত্যেক ঘরে ঘরে যদি নারী শিক্ষা থাকে, তাইলে আমাদের দেশ আরো আগে, মানে অগ্রসর হবে। অবশ্যই পড়ালেখার দরকার আছে।